ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
প্রকাশ্য জনসভায় তার বক্তব্য ঘিরে তোলপাড় গোটা দেশ। প্রধানমন্ত্রীর প্রকাশ্য জনসভা থেকে তার সমালোচনা ও নিন্দা করেছেন, আর তারপরেই একশো ডিগ্রি ঘুরে নিজের বক্তব্যের সাফাই দিলেন হুমায়ুন। তিনি বলেন, যোগী আদিত্যনাথ শক্তিপুরে এসে নতুন করে অশান্তি ছড়িয়েছিলেন। দলের কর্মীদের মনোবল চাঙ্গা রাখতে তিনি এই বক্তব্য দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম, নমস্কার। আমি হুমায়ুন কবির, বিধায়ক সিক্সটি নাইন ভরতপুর অ্যাসেম্বলি। আমি গত এক তারিখে সন্ধ্যায় আমাদের তৃণমূলের কর্মী সভায় যে একটি বক্তব্য রেখেছিলাম, সেই বক্তব্যর সারবর্তা এটা যে আমাদের নির্বাচনী প্রচারে তৃণমূল কংগ্রেসের কর্মীদের সতেজ রাখা বা সঠিকভাবে নির্বাচনের কাজে যাতে তারা পার্টির প্রার্থীকে জেতাতে সক্রিয় ভূমিকা পালন করে এবং তাদের মনোবলকে চাঙ্গা রাখার জন্য, কারণ যে পরিপ্রেক্ষিতে আমি বিজেপিকে ভাগীরথী গঙ্গায় ফেলে দিতে পারি বলেছিলাম, ঠিক তার আঠারো ঘন্টা আগে তিরিশে এপ্রিল বেলা একটার দিকে মাননীয় উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথজি এখানে তার নির্বাচনী প্রচারে এসে যে ভাষায় এখানকার একটি সম্প্রদায়কে রাজ্য সরকারকে প্রশাসনিক নিষ্ক্রিয়তার অভিযোগ তোলে এবং বলে যে সতেরোই এপ্রিল রামনবমীর মিছিলে আক্রান্ত হয়েছে, যেটা তিনি ভুলভাবে এখানকার মানুষকে আসামির কাঠগড়ায় দাঁড় করাতে চেয়েছে, কিন্তু বাস্তবে সতেরোই এপ্রিল রামনবমী মিছিল যেনারা করেছিলেন তিনারাই সশস্ত্র মিছিল করেছিল। প্রশাসনের সামনে সশস্ত্র মিছিল কার অনুমতিতে হলো সেটা আমরা প্রশ্ন তুলতে পারতাম, কিন্তু এলাকার শান্তি বজায় রাখার ক্ষেত্রে আমরা সেই রাজনৈতিক দল বা সেই সম্প্রদায়ের সেই ধরনের উগ্র কথাবার্তা বা মিছিলকে আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কেউ প্রতিরোধ করতে যায়নি বা প্রতিরোধ করেনি। কিন্তু যখন দেখা গেল প্রশাসন সক্রিয়ভাবে এলাকার শান্তি বজায় রাখার সব রকম প্রচেষ্টা জারি রেখেছে, সতেরো তারিখ থেকে অদ্য অবধি, আজ অবধি এখনও শক্তিপুর থানার বিভিন্ন এলাকায় পুলিশের আধিকারিকরা এবং পুলিশের ফোর্স, কেন্দ্রীয় বাহিনী এখানে ডিপ্লয় আছে বা এখানে ডিউটি করছে বা মোবাইল ডিউটি করছে। সেক্ষেত্রে একটা রাজ্যের বড় রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এসে যেভাবে তৃণমূল কংগ্রেস রামনবমীর দিনে দাঙ্গা করে আখ্যা দিলেন, আমি বলতে চেয়েছি তিনার সেই কথার পরিপ্রেক্ষিতে যে সতেরোই এপ্রিল যেটা ঘটেছিল সেটা Berhampore এর বিজেপির বিধায়ক তিরিশ কিলোমিটার দূরে শক্তিপুর নেহারি বটতলায় এসে, শক্তিপুর থানার দূরে এসে তিনি কিভাবে সাম্প্রদায়িক উস্কানি এবং রামনবমীকে রাম দেবতাকে সামনে রেখে এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করলেন, সেটার সঠিক মূল্যায়ন হলো না। আবার সেই এলাকাতে পুলিশ যখন কঠোর হাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখছে, কেন্দ্রীয় ফোর্স সেখানে মোবাইল গাড়িতে ডিউটি করছে, ঘুরে বেড়াচ্ছে, এলাকা পিসফুল আছে, শান্তিপূর্ণ আছে, সেখানে তিরিশে এপ্রিল মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে আবার তৃণমূলকে দাঙ্গা আখ্যায়িত করলেন বা দাঙ্গা লাগানোর দায় তৃণমূল কংগ্রেসের উপরে চাপালেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, এসব কথাবার্তা বলে তিনি এটা প্রমাণ করলেন যে তিনারা জাতপাতের রাজনীতিতে বিশ্বাসী, তিনারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত করার জন্য ব্যস্ত। তৃণমূল কংগ্রেস এখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে চলেছে, তার প্রশাসন নিরপেক্ষভাবে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তৃণমূলের প্রশাসন এখানে কাজ করছে। তবুও আমাদেরকে বারবার ধৈর্যের পরীক্ষা নেওয়া হচ্ছে, আমাদেরকে ব্যক্তিগত আক্রমণ, এখানকার কিছু আরএসএস এবং বিজেপির মদতপুষ্ট কিছু ব্যক্তি, বিশেষ করে আমি হুমায়ুন কবির সতেরোই এপ্রিল যেদিন সমস্যা হয়েছিল সেদিন নিজে দাঁড়িয়ে থেকে হিন্দু সমাজের যারা রাস্তায় ছিল তাদেরকে নিজে নিরাপদে যাতে তারা নিজের নিজের গন্তব্যে বা বাড়িতে বা নিজের কর্মস্থলে যেতে পারে তার সব রকম সহযোগিতা প্রশাসন করেছে। আমি নিজেও এলাকার সম্প্রীতি বজায় রাখতে সহযোগিতা সাহায্য করেছি। তাহলে সেখানে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী নির্বাচনী প্রচারে এসে কি করে শক্তিপুরে দাঙ্গা আখ্যায়িত করলেন? দাঙ্গাটা কে করেছে? কোন তৃণমূল কংগ্রেস কর্মী করেছে? কোন মুসলিম ছেলে সেখানে কাউকে প্রতিরোধ করেছে বা কারো মাথায় ঢিল মেরেছে? তার প্রমাণ এখনো প্রশাসনের কাছেও নেই আর ঘটনাও ঘটেনি। ইউসুফ পাঠানের পক্ষে বলতে গিয়ে আমি কোনো হিন্দু সম্প্রদায়ের ব্যক্তির নাম করে বা কোনো হিন্দু সম্প্রদায়কে গোটা জড়িয়ে কোনো কথা বলিনি, ভবিষ্যতেও বলার প্রশ্নই আসে না। এখানে আমরা সম্প্রীতি রেখে বসবাস করি, আগামী দিনেও সম্প্রীতি রেখেই বসবাস করার নিশ্চিতভাবেই সেই দায়িত্ব বা সেই বোধ জ্ঞান নিয়েই আমরা থাকব। কিন্তু অপর পক্ষকেও আবেদন করব, এক হাতে যেমন তালি বাজে না, তেমনি এক পক্ষ শান্তি বজায় রাখলেই শান্তি থাকবে না, উভয় পক্ষকে শান্তি বজায় রাখার মতো কার্যকলাপে যুক্ত থাকতে হবে। তাহলে এলাকা গোটা পশ্চিম বাংলা যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়ন, যে অগ্রগতি, সেই অগ্রগতি অব্যাহত থাকবে। এবং যে নির্বাচন দু হাজার চব্বিশ সালে হচ্ছে, সেই নির্বাচনের আগামী সাত তারিখে তৃতীয় ফেজ হবে। এখানে চারটি আসনে ভোট হবে, Murshidabad এর দুটো, মালদার দুটো। তারপরে তেরোই মে ভোট হবে, সেখানে আটটা আসনে ভোট হবে। সারা দেশে যেভাবে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে, ইলেকশন কমিশন নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কেন্দ্রীয় ফোর্সকে ডিপ্লয় করে রাজ্যের প্রশাসনিক আধিকারিকদের দায়িত্ব দিয়ে এই নির্বাচনটা শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হোক, এটাই আমরা গোটা ভারতবর্ষের মানুষের কাছে, গোটা পশ্চিম বাংলার মানুষের কাছে, গোটা Murshidabad জেলার সর্বস্তরের মানুষের কাছে আমার এই বার্তা দিতে চাইলাম।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.